এই যে গেছে টিঙ্কু দাদার বাড়িতে কার্তিক ফেলতে, সোনা ওর বন্ধুদের নিয়ে। কার্তিকের বাবা মা দেখো সামনে, আর কার্তিককে পেছন থেকেই তোমাদের দেখিয়েছি। কার্তিকের পুরো লুকটা দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে, কারণ কার্তিকের বাবা মা তো সামনে রয়েছে, ওই জন্যই।
দান করলাম। আর তোমাদের সঙ্গে আমার ছোট্ট গোপাল সুন্দর
সাজুগুজু করে রেডি হয়ে নিয়েছি, বিয়ে বাড়ি যাব বলে। আর এখানে দেখো কত রকম খাবার দাবার নিয়ে বসেছে সবাই মিলে, সবাই খাওয়া দাওয়া করবে। মুসলিম বাড়ির বিয়ে তো প্রথমবার দেখছি।
রাধে রাধে সকলকে, welcome back to my channel. আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome. কালকের ভিডিওটা দিয়েছি, কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। ভিউজ একদমই আসেনি, কারণ অনেক দিন যেহেতু গ্যাপ পড়ে গেছে, স্বাভাবিক সবাই তো একটু বিরক্ত হবাই, তাই না? তার জন্য একটু ক্ষমা চেয়ে নিলাম। তো আজকে ব্লগটা স্টার্ট করলাম, এখন বাজে এই সাড়ে দশটা মতো। তো ভাত হয়ে গেছে সকালবেলা, আর ঘি বেগুন ভাজা আর কি করেছিলাম, তো ওটা দিয়ে সকালবেলার আজকে ব্রেকফাস্ট হয়ে গেছে। আজকে আমি ভাতই খেয়েছি, অন্যদিন তো রুটি খাই। আজকে ইন্টারেস্টিং হতে চলেছে ব্লগটা, তাহলে পুরো ব্লগটা দেখতে হবে, তার জন্য সঙ্গে থাকো। আজকে না রান্না বান্না একদমই নেই, আজকে যাব একটা মুসলিম বিয়ে বাড়িতে। মানে মুসলিম বিয়ে বাড়িতে সাজাতে গেছি, কিন্তু কোনোদিন নেমন্তন্ন পেয়ে যায়নি। তো আমার হাজব্যান্ডের অফিসেরই কলিগ, তারই বিয়ে, তো ওখানে যেহেতু শান্তিপুরের মধ্যেই, ওর জন্য ওখানেই যাব আজকে। সঙ্গে থাকো, পুরোটাই দেখাবো, ইন্টারেস্টিং। এই জন্যই বলছিলাম যে কি হয় না হয় জানি না, ওই টাইমে পৌঁছাতে পারবো কি না, তবে চেষ্টা করবো সব কিছু তোমাদেরকে দেখানো যে মুসলিম বাড়ির বিয়ে কেমন হয়। আমার কাছে তো খুব একটা মানে এক্সাইটিং ব্যাপার, তোমরাও আশা করি ভালো লাগবে তোমাদেরও, তোমরা সঙ্গে থাকো। এখন আমি ভাত খাওয়াচ্ছি, এই যে মাছের তেল দিয়ে আর বেগুন ভাজা দিয়ে ভাতটা মেখেছি। আর তিতলি দেখো হেয়ার কাট করেছে, ওর পছন্দ হয়নি, তাই অনেক বুঝিয়ে সুঝিয়ে এখন খাওয়াতে বসিয়েছি। আর ওই জন্য একটু বাইরে শীত পড়েছে তো, বাইরে যাতে একটু ওর গরম লাগে, একটু আরাম পায়, ওই জন্য এখানে খাওয়াতে বসেছি। জন্য মুখটা দেখো বেজার হয়ে রয়েছে, তাই তো? আর রাগ করেন রাগ করেন না।
সাজুগুজু করে রেডি হয়ে নিয়েছি। লুকটা কেমন লাগছে বলো তো? এই লুকের টিউটোরিয়াল দেখতে চাইলে তোমরা আমাকে কমেন্টে জানিও। আমার চ্যানেল আছে রিম্পিস মেকওভার, ওই চ্যানেলে তোমরা ভিজিট করলেই পুরো এইচডি মেকআপ করেছি আমি দিনের বেলার জন্য, লুকটা দেখতে পাবে। তো চলো রেডি টেডি তো হয়ে নিয়েছি, তিতলি তিতলি বাবা আসুক, তারপরে একসাথে সবাই মিলে বেরোচ্ছি।
এই যে তিনজনে রেডি হয়ে নিয়েছি, সবাই হোয়াইট। এই যে তিতলিও হোয়াইট, আমিও হোয়াইট, তিতলির বাবাও হোয়াইট। কেমন লাগছে অবশ্যই জানিও।
ও নাটক করে ইচ্ছা করে হাসছে না, ও দেখাতে চাইছে যে আমি অনেক দুঃখ, কিন্তু এতক্ষণ হাসছিল, এতক্ষণ বদমাইশি করছিল।
আরেকজনকে দেখো, আমার চুলটা নিয়ে একটুখানি প্রবলেম, মানে ওর হেয়ার কাটটা পছন্দ হয়নি, ওই জন্য একটু জ্ঞান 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 করছে।
কোথায় গেছিল?
দেখো তিতলিকে খুব সুন্দর লাগছে। বদমাইশিটা দেখো, আমি ওকে বললাম কি যে গাড়িটা আসতে চালাও, তাহলে আমার চুলগুলো কাকের বাসা হবে না। ও এমন আস্তে চালাচ্ছে, আমরা পৌঁছাতে পারবো না।
এবার গাড়ি থেকে ফেলেই দেবে আমাদের, কেমন বদমাইশ দেখো।
চলে এসেছি বিয়ে বাড়িতে। দেখো আমাদের ওখানকার মানে আমাদের বাঙালি হিন্দুদের মতনই সুন্দর একটা প্যান্ডেলের গেট করেছে, এখানে প্রজাপতি দিয়েও সাজিয়েছে, শুভ বিবাহ বলে লেখা আছে। চলে আসলাম ব্রাইডের সঙ্গে আলাপ করতে। ওরাও দেখো আমাদের বাঙালিদের মতন মানে হিন্দুদের মতনই সেজেছে, শুধু শোলার মুকুটের বদলে ফুলের মুকুট পরেছে। আমিও অনেক বাড়িতে সাজিয়েছি, তাদেরকেও না এরকমই সাজিয়েছি, তারা আবার আমাদের মতনই সাজগোজ করতে চায়, এই কলকাটাও দেয় আর কি কপালে। আর এখানে আমি আর সোনা বসে পড়েছি একটুখানি, আর ওই দিক দিয়ে ফটো সেশন চলছে। বর বসেছে, বর বসার জন্য একটা ব্যাকগ্রাউন্ড বানিয়েছে। তাহলে চলো ওদিকটা একটু দেখাই। উপর দিকটা দেখো এরকম করে সুন্দর ফুল ফুল দিয়ে সাজিয়েছে। আর ওই যে ওখানে বর বসেছে, যেখানে অনেক ভিড় দেখা যাচ্ছে। চলো একটু বরের সঙ্গেও একটু দেখা করে আসি, এখানকার বররা কেমন হয় একটু দেখি। সুন্দর একটা ব্যাকগ্রাউন্ড দিয়েছে। আর এখানে সেহেরা পরে বসে আছে দেখো নতুন জামাই, এটা জিয়ার মামা। জিয়া হচ্ছে আমার হাজব্যান্ডের অফিসেই জব করে।
এই যে প্রথম পাতে পড়ে গেছে স্যালাড আর ভেজিটেবল চপ। তো চলো স্টার্ট করি খাওয়াটা এবার।
চপটা তো খেতে লেগেছে, এবার দিয়ে দিল মুসুরির ডাল, এটা না মুগ ডাল না, ভেজিটেবল দিয়ে মুসুরির ডাল আর চিপস। তারপরে দিল চিংড়ি মাছ দিয়ে ফুলকপির তরকারি। তারপরে দেখতে থাকো কী কী মেনুতে ছিল। দই কাতলা, দই কাতলাটাও খুব ভালো ছিল, খুবই ভালো টেস্টি রান্নাবান্না হয়েছিল। একটু তিতলিকে দিয়েছিল একটা পেটির পিস। তারপরে খেতে খেতে চলে এলো চিকেন, চিকেনটাও মোটামুটি বেশ ভালোই হয়েছিল। আর দেখলাম তো বেশিরভাগ সব হিন্দুরাই পরিবেশন করছে, হিন্দু লোকজনই বেশি। আর এখানে রয়েছে আমের চাটনি আর পাঁপড়। আর আমি মিষ্টি ফিষ্টি কিছু নিইনি। আর এখানে দেখো যেখানে বর বসেছে না, ওখানে সব খাবার দাবার দিয়ে গেছে বড় বড় প্লেটে, মানে এখানে চারিদিকে গোল করে মনে হয় বরের বাড়ির লোকজন আর কি বসেছে, তারাই খাওয়া দাওয়া করবে। কতগুলো ডিম দিয়েছে আর বড় একটা চিকেনের পিস, আরও কী কী মানে মোটামুটি যা যা ছিল তারও আরও স্পেশাল স্পেশাল কিছু মাছের মাথা টাথা ওসব দিয়েছে। আমার খুব ভালো লাগছে, সবাই নিয়ে নিয়ে খাচ্ছে, আবার নতুন জামাইকেও দিচ্ছে, একটু অন্যরকম না। আবার সবাই পাগড়িও পরেছে, আমার ভীষণ ভালো লেগেছে।
তো চলে এসেছি আমি অনুষ্ঠান বাড়ি অ্যাটেন্ড করার পরে। তো এবার ফেসটা ক্লিন করতে গিয়ে ভাবলাম একটা কম দামের যারা মোটামুটি ক্লিনজার খুঁজছো তাদের জন্য এই ভিডিওটা। তো একদম কম রেঞ্জের মধ্যে এই দেখো দেখতে পাচ্ছ ডাবর গুলাবরির ক্লিনজার, এখানে থ্রি ইন ওয়ান লেখা আছে, একশো এম এল এটা নাম, দাম হচ্ছে সরি নিরানব্বই টাকা। এটা ডিসকাউন্টে আমি ওই নব্বই টাকায় পেয়েছিলাম, ওই সুপার মার্কেট থেকে নিয়েছিলাম, মোর সুপার মার্কেটে। দেখো স্ক্রিনশট নিতে পারো, এটা এত ভালো, মানে কি বলবো। প্রথমে মাইসেলার ইউজ করেছিলাম ওয়াটার, হ্যাঁ এই লাভ আর্থের, তারপরে ভাবলাম এটা একটু ক্লিন মানে করে দেখি। এর আগে আগে মেকআপ রিমুভ করেছিলাম আমি এটা দিয়ে, মানে আজকে ইউজ করে দেখলাম দেখো সাদা টিস্যুটার মধ্যে এই টিস্যুটা না শুকিয়ে গেছিলো। তো এই যে এই, এই টিস্যুটা আমি ইউজ করেছিলাম, এই দেখো এই, এই কভারটা উড়ে গেছে বলে এটা শুকিয়ে গেছে। তো আমি ভাবলাম এটার সঙ্গে এটা একটুখানি জাস্ট স্প্রে করে নিয়েছি, স্প্রে করে নিয়ে আবার তোমাদের দেখাচ্ছি। দেখো এই যে বাবা পারছিও না বা হাতে, দাঁড়াও দেখাচ্ছি। এই যে স্প্রে করলাম, দেন দেখো ক্লিন করছি, এত সুন্দর ক্লিন হচ্ছে। এক্সট্রা যে ফাউন্ডেশনটা লেগে আছে সেটা ফেস ওয়াশ করার আগে আমাদের খুবই প্রয়োজন এটাকে ওঠানোর। এই চোখে পুরো কাজল টাজলগুলো দেখছো, আমি এইটটি পার্সেন্ট এটা দিয়েই পরিষ্কার করেছি, পুরোপুরি করিনি, তাই আমি রিভিউ পুরোপুরি দিতে পারছি না। ওই গলার কাছে যে হালকা মেকআপ আর নর্মালি মেকআপটা তুলে ফেলার পরে যে মেকআপটা রয়েছে ওটাই আমি রিমুভ করেছি। পুরো ভিডিওটা না দেখলে কিন্তু আন্দাজে কেউ কমেন্ট করো না, আন্দাজেই কিনে ফেলো না, পুরো আগে ভিডিওটা দেখবে তারপরে কিন্তু অবশ্যই কিনো। এত ভালো ক্লিনজার, আমি কি বলবো, কম টাকায় খুবই ভালো। তো আমার ভীষণই পছন্দ হয়েছে। তোমরা নাইকাতে পেয়ে যাবে, যে কোনো স্টোরেও পেয়ে যাবে, যে ডাবরের গুলাবরি রোজ গ্লো ফেস ক্লিনজার খুবই ভালো।
কার্তিক মাস আজকে শেষ রবিবার, তাই আজকে শেষ দীপটা দান করলাম আর তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো এখানে হচ্ছে তুলসী কাষ্ঠ আর ওখানে ঘিয়ের দীপ দান করেছি। আর আমার গোপাল দর্শন করো, দেখো এই যে আমার ছোট্ট গোপাল, সুন্দর করে সাজিয়েছি, দেখো কি সুন্দর লাগছে। আমার তুলসীতলা, এখানে নন্দী মহারাজ রয়েছে, আর এখানে তুলসীতলাতেও আমাদের কার্তিক মাসে দীপ দান করতে হয়, ওই জন্য আজকে দীপটা দান করলাম আমি। এই যে আমার তুলসী, মা তুলসী দেখো, বৃন্দাজি, ভক্তির দেবী যিনি উনি। আমি চলে এসেছি পার্লারে, আর পিঙ্ক কালারের টি শার্টটা আমি পরেছি। আর বাড়িতে যাওয়ার পরে যা যা কাণ্ড হবে না দেখতে থাকো, জাস্ট মজাই মজা।
বাবা দরজা খোলো, আমি আর কতক্ষণ দাঁড়িয়ে থাকবো, শীত লাগছে।
এখানে তিতলির ট্রেনিং চলছে, টিঙ্কু দাদের বাড়িতে যেই মানে স্পিকারটা বাজানো হবে ওটাতে তিতলির গলার ভয়েসটাই দেওয়া হবে, তাই তিতলির ট্রেনিং চলছে এখন।
সোনা অরুণদা সবাই মিলে যাচ্ছে টিঙ্কু দাদের বাড়ি কার্তিক ফেলতে, মানে কি বলবো এদের বদমাইশি বুদ্ধি। আর আমাদের বাড়িতে একটা লক্ষ্মী ফেলে গেছে মামা শ্বশুরদের ঘরে।
চলে এসেছে কার্তিক টিঙ্কুদাদের বাড়িতে। টিঙ্কুদার বউ আর টিঙ্কুদা এখানে রয়েছে, কার্তিকের বাবা মা আর কি। আর এদের পুরো টিমটা তার সঙ্গে সহযোগিতা করেছে কার্তিক ফেলার জন্য। তো চলো দেখতে থাকো কার্তিকের লুকটা, সামনে ভিডিওটা দেখো তাহলেই দেখতে পাবে কত খুশি কার্তিকের মা বাবা। কার্তিকের সামনেটা দেখাতে পারছি না, কার্তিকের ছবি একটা দিয়ে দিচ্ছি। তাহলে চলো কার্তিককে দেখে নিই কার্তিককে কেমন লাগছে।
ডিনার টিনার কমপ্লিট হয়ে গেছে। ডিনার বলতে সেরকম কিছুই খাইনি, ভেবেছিলাম মুড়ি খাবো, তো তিতলি ভাত খেতে খেতে অল্প কটা ভাত রয়ে গেছিলো, ওটাই খেয়ে নিয়েছি অল্প কটা। আর অনেক বেলা করে খেয়েছি তো খিদেও সেরকম একটা ছিল না, অল্প করেই খেলাম। ঘুম পেয়েই গেছে। তো দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিওতে। আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত।